এটা যুবরাজ ভুট্টা,
যুবরাজ কেমন হয়েছে?
ভালোই ফলন পাইছি আমি।
ভালোই। এবারে প্রথম?
এবারে প্রথম, আর দীর্ঘ মালয়েশিয়া ছিলাম, এবার প্রথম এসে আমি ভুট্টাটা চাষ করছি।
জি।
মানুষের কাছ থেকে শুনছি যে ভুট্টাটা ভালো হয়, এই জন্য আমি আবার আবাদ করছি।
আচ্ছা।
এইবার আবাদ করে দেখলাম ভালোই ফলন।
সুপ্রিয় চাষি ভাই, আগাম জাতের ভুট্টা যুবরাজের ক্ষেত পরিদর্শনে আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার ভানুডাঙ্গা গ্রামে। আসলে চাষি ভাই, আপনারা দেখেন এই যুবরাজ ভুট্টার মোচাটা অত্যন্ত সুন্দর এবং মোচার মাথা পর্যন্ত দানা পরিপূর্ণ। যুবরাজ ভুট্টার কালার অত্যন্ত উজ্জ্বল এবং কমলা বর্ণের। যুবরাজ ভুট্টার ক্ষেতটা যদি আপনারা দেখেন, দেখবেন যে আসলে মোচাগুলা এক সমানভাবে দাঁড়িয়ে আছে এবং সম আকৃতির মোচা। এখানে উপস্থিত রয়েছেন যে ভাই এই যুবরাজ ভুট্টা চাষ করেছেন, আসলে ওনার কাছে শুনবো এই যুবরাজ ভুট্টাটা কেমন হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা কি জাতের ভুট্টা?
এটা যুবরাজ ভুট্টা,
যুবরাজ কেমন হয়েছে?
ভালোই ফলন পাইছি আমি।
ভালোই। এবারে প্রথম?
এবারে প্রথম, আর দীর্ঘ মালয়েশিয়া ছিলাম, এবার প্রথম এসে আমি ভুট্টাটা চাষ করছি।
জি।
মানুষের কাছ থেকে শুনছি যে ভুট্টাটা ভালো হয়, এই জন্য আমি আবার আবাদ করছি।
আচ্ছা
এইবার আবাদ করে দেখলাম ভালোই ফলন।
আচ্ছা, আপনার ভুট্টার ক্ষেত দেখে অত্র এলাকার যে কৃষক ভাইয়েরা আছে তারা কি বলেন?
তারা ভালোই বলতেছেন।
ভালো বলতেছে না?
হুম,
আগামী মৌসুমে কি আগা আপনার এলাকায় এই যুবরাজ ভুট্টার চাষ বাড়বে?
বাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে চাষি ভাই এনার কথা মতে উনি মালয়েশিয়া ছিলেন, মালয়েশিয়া থেকে এবারে এসে প্রথম চাষাবাদ শুরু করেন এবং যুবরাজ ভুট্টা দিয়ে প্রথম ভুট্টা চাষ শুরু করেন। ওনার প্রত্যাশা হচ্ছে এটা ফলন মোটামুটি ভালো পাবে বলে আশা করতেছেন। আগামী মৌসুমে অত্র এলাকায় যুবরাজ ভুট্টার চাষাবাদ বৃদ্ধি পাবে। আপনারা সকলে যুবরাজ ভুট্টা চাষ করবেন, অধিক ফলন ঘরে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকল।